নমস্কার বন্ধুরা, MAITRI RANNAGHAR-এ আপনাদের স্বাগত। তো আজকে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি, তো লাল শাকের রেসিপি। তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব। খুবই সাধারণ কিন্তু খেতে দারুণ লাগে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাঙালির পছন্দের একটি পদ, প্রথম পাতেই বাঙালি যেটা পছন্দ করে থাকে লাল শাকের ভাজা। সেই লাল শাকের ভাজা আমি কিভাবে বানিয়ে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পরিমাণ মতো লাল শাক নিয়ে নিয়েছি, এগুলো এবার আমি কাটাকুটি করব। তো কাটাকুটি করিয়ে নিই, তারপর ফিরে আসছি। লাল শাকগুলো ধুয়ে কেটে নিয়েছি। তো লাল শাকটা ভাজার জন্য আমি কী কী উপকরণ নিচ্ছি সেটাই দেখাচ্ছি। বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম পরিমাণ মতো, বড়ি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, ভেঙে নিয়েছি বড়িগুলো, রসুন আট দশ কোয়া থেঁতো করে নিয়েছি, হাফ টেবিল চামচ কালো জিরে নিয়েছি, লবণ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। এই হয়েছে উপকরণ। আর সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আঁচ জ্বালিয়ে ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার লাল শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ফুল আঁচেই শাকগুলো দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর ফুল আঁচেই আমি দু মিনিট ঢাকা চাপা দিয়ে দেব। দুই মিনিট পর চাপা তুলে নিলাম। দেখুন জল বেরিয়ে গেছে শাক থেকে। এবার আমি শাকটাকে এপিট উপিট উল্টে পাল্টে শাকের জলটাকে আমি শুকিয়ে নেব। তো লাল শাকের উপকারিতা সম্বন্ধে সবারই জানা, সেটা আর বলার নেই। তো এইভাবে আমি নাড়তে নাড়তে জলটাকে শুকিয়ে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার আমি একটা ডিশে শাকগুলোকে তুলে নেব। কড়াইটা ধুয়ে আঁচ জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি প্রথমে চীনা বাদামগুলো ভেজে নেব। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে লো আঁচে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি বাদামগুলো। ওই বাদাম ভাজা তেলের মধ্যেই আমি বড়িগুলো ভেজে নেব। তো বড়িগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব।
বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো কড়াইতে তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি কী কী উপকরণ দিয়ে শাকটা ভাজি দেখুন। প্রথমে আমি দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। ফাটিয়ে নিয়েছি শুকনো লঙ্কাটা। তো একটু দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে। তো এবার আমি থেঁতো করে রাখা রসুনটাকেও দিয়ে দিলাম। তো রসুনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে রসুনটাকে ভেজে নেব। রসুনটা এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে ভেঙে দিয়ে দিলাম। তো লঙ্কাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাকগুলোর মধ্যে। তো শাকটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। শাকটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো আর ভেজে রাখা বড়িগুলো। তো এগুলো দিয়ে আমি আর এক মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে একটু সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নেব। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা ডিশে আমি সার্ভ করে নেব। তো বাঙালির প্রথম পাতে এইরকম একটা শাক ভাজা রেসিপি, লাল শাকের ভাজা রেসিপি থাকলে তো খাবারটা জাস্ট জমে যাবে। তো যারা এইভাবে কোনো দিন বানাননি লাল শাক, বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে ভিজিট করবেন, পাশে থাকবেন।